হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের নবম অধ্যায় প্রকৃতি এবং প্রত্যয় নিয়ে। তো চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আজ আমরা বাংলা শব্দ গঠনের একটি উপায় সম্পর্কে জানব। আমরা কি জানি বাংলা শব্দ গঠনের অন্যতম উপায় হলো প্রত্যয়? যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের সাথে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে বলা হয় প্রত্যয়। যেমন পর যোগ উয়া, পড়ুয়া। প্রত্যয় দুই প্রকার, এক কৃত প্রত্যয়, দুই তদ্ধিত প্রত্যয়। প্রত্যয়ের সংজ্ঞা থেকে আমরা কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়ের সংজ্ঞা জানতে পারি। ধাতুর সঙ্গে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে যখন নতুন শব্দ তৈরি করে তখন তাকে আমরা কৃত প্রত্যয় বলি। যেমন মিশ ধাতুর সাথে উক যুক্ত হয়ে মিশুক। আবার শব্দের সঙ্গে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে যখন নতুন শব্দ তৈরি করে তাকে তদ্ধিত প্রত্যয় বলে। যেমন বুদ্ধি যোগ মতক, বুদ্ধিমান। প্রকৃতি ও প্রত্যয় যদি আমরা ভালোভাবে বুঝতে চাই তাহলে আমাদের প্রথমে তিনটি জিনিস জানতে হবে: ইত, গুণ, বৃদ্ধি। আজ আমরা জানব ইত সম্পর্কে। সংস্কৃত প্রত্যয়ে যখন প্রকৃতির সঙ্গে যুক্ত হয় তখন তার কিছু অংশ বাদ যায়, কিছু অংশ যুক্ত হয়। সংস্কৃত প্রত্যয়ের এই অংশবিশেষ বাদ যাওয়াকে আমরা ইত বলি। বন্ধুরা, আমরা খুব সহজেই উদাহরণের সাহায্যে ইত জিনিসটা বুঝতে পারবো। বৈশ্বিক শব্দকে যদি আমরা ভাঙি, বৈশ্বিক থেকে বিষ যোগ স্নিক, বৈশ্বিক। এবার যদি আমরা এই স্নিককে ভাঙি তাহলে কি পাবো? স্নিক থেকে মূর্ধন্য স যোগ মূর্ধন্য যোগ রশ্মি যোগ ক, এবার যদি এই বৈশ্বিককে আমরা ভাঙি তাহলে কি পাবো? ব যোগ ঐ যোগ তালব্য স এবং ব যুক্ত যোগ রস্যি এবং যোগ ক, বৈশ্বিক। এখান থেকে দেখা যায় মূর্ধন্য স এবং মূর্ধন্য দুটিই বাদ পড়েছে, সুতরাং সরানো হলো ইত। বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আজকের আলোচনা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী কোনো পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। ধাতুর সঙ্গে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে যখন নতুন শব্দ তৈরি করে তাকে কৃৎ প্রত্যয় বলে।